Thank <laughs> you. আমরা কেউই না যে প্রিয় মানুষটা আমাদের জীবন থেকে হারিয়ে যায় কিন্তু অনেক সময় আমাদের কিছু করার থাকে না আমরা যখন প্রতিষ্ঠিত হওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে পড়ি দূর প্রবাসের উদ্দেশ্যে তখন যদি প্রিয় মানুষটাকে মেরে ধরে বিয়ের জন্য দেওয়া হয় তখনই কষ্টগুলো সহ্য করা যায় যায় না অনেক সময় দেখা মানুষ প্রিয় চেহারা কথা বলে ও দেখতে হ্যান তে তোদের এই সম্পর্ক আমরা মানবো না যাই হোক আজকে রেস্টুরেন্ট ভাই এর ব্যাড আমাকে বলে যে শান্তা ছিল দুই হাজার বিশ তখন করোনা কালী সময় অন্যান্য দিনের মতো আমি তে একটা পোস্ট করলাম একটু ভিডিও গেমসে আসক্ত ছিলাম আমার পোস্টে একটা মেয়ে এসে হা হারিয়ে দেয় ওইখান থেকে ঝগড়া পুর আমরা রেগুলার কথা বলতে থাকি সম্পর্কটার নাম কিছুই ছিল না আমরা জানতাম আমরা এক অপর সাথে কথা না বলে থাকতে পারব ছয় মাস কেটে গেল আমি ওকে ফোন করে আই লাভ ইউ বলে ও আমাকে বলে এইভাবে কি প্রপোজ করে একটু সুন্দরভাবে বলেন ওইখান থেকে আমাদের রিলেশনটা শুরু হয়ে যায় দেখতে না দেখতে আট মাস কেটে যায় আমি ওকে সামনাসামনি কখনোই দেখি নাই ওই আমার পাশের গ্রামে ছিল আমরা ক্লাসমেট ছিলাম এবং একই কলেজে পড়তাম বাট কলেজে ওঠার পর আমি কখনো اٹেন্ড হই নাই যার কারণে ওকেও দেখি নাই তো আট মাস পর আমি ওর সাথে মিট করার জন্য কথা বলি ও ওর বাবা মায়ের ভয় আসতে চাইতো না আবার করোনা চলতেছিল তখন অনেক উজবার দেখিয়ে সে অবশেষে আমার সাথে দেখা করে একসাথে অনেকক্ষণ সময় আড্ডা দিই খুব সুন্দর ছিল ওই মুহূর্তটা তবে ওর সাথে দেখা করার পরই কেন আমাদের নতুন একটা ঝড় আসে ওর পাত্র দেখা শুরু করে আমি বুঝতেই পারতেছিলাম না যে কি করব আমাদের দুজনের ফ্যামিলি ছিল মধ্যবিত্ত ও আমাকে অনেক আমাকে কান্না করতে করতে বলতো যে আমাকে ছাড়া সে কাউকে বিয়ে করতে পারবে না আর আমি বিষয়টা সহ্য করতে না পেয়ে আমার ফ্যামিলির মানুষকে জানে আমি তো আমার কথাগুলো শুনতেই রাজি না আমাকে বলো যে তুই কত টাকা ইনকাম করস যে বিয়ের কথা বলিস আমার তখন একুশ বছর চলতে ছিল আর ও আমার থেকে দুই বছর ছোট ছিল আমার পমিলে আমাকে মেরে ফেলল ওর সাথে বিয়ে দিবে না আরabbo বিয়ের কথা শুনে আরজন পাসপোর্ট বানিয়ে আমাকে প্রভাস পাঠানোর ব্যবস্থা করে ফেলে আমি ওরই বলি যে আমাকে দুইটা বছর সময় দাও আমি বিদেশ থেকে এসেই তোমাকে বিয়ে করব তো ওকে এক আরইকেই চলে গেলাম বিদেশে ওর ফ্যামিলি ওকে অনেক আদর করত কিন্তু সে কোন সম্বন্ধাতে রাজি হতো না অনেক অপমান করত ওকে বলতে যার কত খাওয়া মতোকে বসিয়ে বসিয়ে তোর কি বাবার জমিদারী আছে নাকি সবকিছু নীরবে সহ্য করে আমার সাথে হাসিমুখে কথা বলতো এক বছর কেটে গেল আমার প্রভাসে ওর ফ্যামিলি আবার তলব শুরু করে তখন বিষয়টা পুনরায় আমি আমার মা-বাবাকে জানাই ওনারা বলে ঠিক আছে আমরা পার্সোনাল ভাবে দেখা করবো ওর সাথে চয় দলে ভাববো কি করা যায় একদিনও আসলো এবং আমার বাবা মাতার সাথে দেখা করে ওনারা বলে মেয়ে সুন্দর না আমার সাথে মানাবো না আসলে অনেক চিকন ছিল ও যে রকমই হোক আমি তাকে মন থেকে ভালোবাসতাম পর ওনারা আমায় বলে যে আমার বিয়ের বয়স হয়নি আমরা সমবয়সী ওনারা এই সম্পর্ক মানবেন পর আমি প্রিয় মানুষের সাথে সিদ্ধান্তে আসি ওকে বলে যে আমাকে আরো কিছু সময় দিতে ও আমাকে বলে যে ওকে মেরে ফেললে ও কাউকে বিয়ে করবে না আমি নিশ্চিন্তে কাজ করতে আমার থেকে আমাকে বেশি ভালোবাসতেছে যা বলতাম তাই শুনতো প্রতিবারের মতো মাধ্যমকে বিয়ে ভেঙে দিত বিদেশে আসার পর লাইন ভালো ছিল না টাকা কামাইতে পারতাম না ঠিক মতো বাড়িতে অনেক ঋণ হয়ে যায় প্রায় সাত লক্ষ টাকা আমাকে বলে দেয় না পর্যন্ত বাড়িতে না যেতে আমি কাজ করতে থাকি টাকা পারতাম না আমাদের দুই বছর আমাকে কল করে বলে আনছে তাকে দেখার জন্য সবকিছু ঠিকঠাক করে ফেললে ওনারা তো আমি ওকে সান্ত্বনা দিতেছিলাম যে দেখতে আসলেই তো আর বিয়ে ঠিক হয়ে যাবে না ওই ছেলেটা আসলো ওরে দেখলো আর ওই সময়টা যে কি অবস্থা হয়েছিল আমার তা হয়তো বলে বুঝাতে পারবো না দুইটা বছর যাকে নিজের জীবনের বেশি ভালো ভালোবাসছি সে যদি অন্য কারো সামনে সে যে গুজে যায় বিয়ের জন্য তখন একটা পাশান মানুষের চোখে পানি চলে আসবে রাগ ঝগড়া সবকিছু ছিল আমাদের সম্পর্কে নিজেদের মধ্যে মানিয়ে নিতে আবার পরে যখন ওই ছেলেটা দেখতে আসে আমি আবার আমার কাছে কল করি ওরা এই শুনে রেগে যায় বলে যে সাত লক্ষ টাকা ঋণ ভুলে গেছ নিজে কামাজ কত বিয়ের জন্য পাগল হয়েছ যে কোনোভাবে মানাতে পারতেছিলাম না বাড়িতে আর ওদিকে আমার কলে যেটা বলতেছে আমাকে নিয়ে যান না আপনার কাছে আমি না কারো হতে পারবো না আপনাকে ছাড়া রাত দিন কান্না করতেছে বলে যে মরে যাবে সে কিন্তু আমি কিছুই করতে পারতেছিলাম না ওকে ছেলেটা চয়েস করে ফেলে অনেক টাকা ওর প্রিয় মানুষটার মা বাবা ওর বিয়ে ডেট ফিক্সড করে ফেলে 2023 মে মাসের 22 তারিখ ওর বিয়ে আম বায়টার স্টোরিটা শেয়ার করার পর কান্না কাটি করতেছিল দেন আমি ওকে অনেক কিছুই বুঝাই অনেকবার আমি বলতেছিল সুইসাইড করবে এরকম কিছু আমি আমার সবটুকু দিয়েই বুঝাইছি এরপর দিনই ওনার ওই অ্যাকাউন্ট অফলাইন পরে কি মেটার বিয়ে হয়েছে নাকি বায়টার কিছু হয়েছে আমি ঠিক জানি তবে সুইসাইড সমাধান না তবে যা আছে তাই হবে ভাগ্যে যা আছে তাই হবে আমরা চাইলেই যে সবসময় সবকিছু পাবো ব্যাপারটা এমন না আর কিছু মা বাবা এমন কেন হয় ভাই তাদের সন্তানের নিজস্ব কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে একটা মেয়েকে ফ্যামিলি তানলেই যে ও সব খেয়ে ফেলবে এবং সব ধ্বংস করে ফেলবে ব্যাপারটা এমন না ছেলেটা তো বেকার ছিল না বুঝে উচিত ছিল ওনাদের ভাই এটা কি বেঁচে আছে কিনা আমি জানি না তবে যেখানেই থাকুক হ্যাপি থাকুক দোয়া করি কি আর বলবো অনেকদিন পর আসলাম অনেক কিছুই বললাম দেখা হচ্ছে নেক্সট কোনো লাভ স্টোরিতে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ গাইস